অনেকে অনেক কথা বলেন, আমাদের দলনেত্রী প্রার্থী ঠিক করেছেন। ভারতবর্ষের একজন গোটা পৃথিবী বিখ্যাত খেলোয়াড়, তাকে আমরা মুর্শিদাবাদের বহরমপুরে পেয়েছি, এটা আমাদের গর্ব। এই ধরনের মানুষকে যদি ভারতবর্ষের পার্লামেন্টে পাঠাতে পারি, তাহলে মুর্শিদাবাদের অনেক উন্নয়ন হবে এবং কাজ হবে। একসময় আপনারা দেখেছিলেন প্রণববাবু যখন এসেছিল, এই ধরনের অনেক হাওয়া উঠেছিল। সেই প্রণববাবুর হাত ধরে মুর্শিদাবাদ জেলার অনেক উন্নয়ন হয়েছে, অনেক কাজ আমরা প্রণববাবুর কাছ থেকে পেয়েছি। ঠিক আগামী দিনে ইউসুফ পাঠানকে আমরা ভারতবর্ষের প্রতিনিধি করে আমরা এখান থেকে বহরমপুর থেকে পাঠাবো এবং তার হাত ধরে মুর্শিদাবাদ শুধু বহরমপুর শহরের বহরমপুর লোকসভা কেন্দ্র নয়, মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়নে তার ভূমিকা নিশ্চয়ই কার্যকারী হবে।
উনি বলছেন যে প্রার্থী নিয়ে তাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি।
দেখুন, সবারই সকলের সঙ্গে আলোচনা করতে সব সিদ্ধান্ত হয় না, সব সময় সব সিদ্ধান্ত হয় না। হুমায়ুন কবিরকে যেদিন প্রার্থী দিয়েছিল সেদিন নিশ্চয়ই ভরতপুরের মানুষকে সব ডেকে হুমায়ুন কবিরকে প্রার্থী করেনি। সেদিন দিদি তার চিন্তা ভাবনা নিয়েই হুমায়ুন কবির বহিরাগত ছিল, সেদিন হুমায়ুন কবির ওই মাটিতে ছিল না, তাকে নিয়ে গিয়ে সুদূর সেই সালারে এবং ভরতপুরে প্রার্থী করা হয়েছিল। সুতরাং এটা কেউ ভাবে না যে অমুক বহিরাগত আর অমুক বহিরাগত নয়। সুতরাং হুমায়ুন কবির যেটা বলতে চাইছেন, উনিও বহিরাগত, তাকে দিদি তার ছত্রছায়া নিয়ে এসে তাকে প্রার্থী করেছে, আমরা গর্বিত। তাই হুমায়ুন কবিরের নিশ্চয়ই শুভবুদ্ধির উদয় হবে এবং দলীয় প্রার্থীকে সে মেনে নিয়ে ভালো কাজ করবে। হুমায়ুনের উপরে ভরসা আছে, ভালো ছেলে, কাজের ছেলে, কাজ করবে।
Thank you. বলছেন যে এই যে বহিরাগত কোনো প্রার্থী দিয়ে অধীর চৌধুরীকে হারানো যাবে না, তিনি ইউসুফ পাঠানকে মানতে পারছেন না।
দেখুন, অনেকে অনেক কথা বলেন, আমাদের দলনেত্রী প্রার্থী ঠিক করেছেন। ভারতবর্ষের একজন গোটা পৃথিবী বিখ্যাত খেলোয়াড়, তাকে আমরা মুর্শিদাবাদের বহরমপুরে পেয়েছি, এটা আমাদের গর্ব। এই ধরনের মানুষকে যদি ভারতবর্ষের পার্লামেন্টে পাঠাতে পারি, তাহলে মুর্শিদাবাদের অনেক উন্নয়ন হবে এবং কাজ হবে। একসময় আপনারা দেখেছিলেন প্রণববাবু যখন এসেছিল, এই ধরনের অনেক হাওয়া উঠেছিল। সেই প্রণববাবুর হাত ধরে মুর্শিদাবাদ জেলার অনেক উন্নয়ন হয়েছে, অনেক কাজ আমরা প্রণববাবুর কাছ থেকে পেয়েছি। ঠিক আগামী দিনে ইউসুফ পাঠানকে আমরা ভারতবর্ষের প্রতিনিধি করে আমরা এখান থেকে বহরমপুর থেকে পাঠাবো এবং তার হাত ধরে মুর্শিদাবাদ শুধু বহরমপুর শহরের বহরমপুর লোকসভা কেন্দ্র নয়, মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়নে তার ভূমিকা নিশ্চয়ই কার্যকারী হবে।
উনি বলছেন যে প্রার্থী নিয়ে তাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি।
দেখুন, সবারই সকলের সঙ্গে আলোচনা করতে সব সিদ্ধান্ত হয় না, সব সময় সব সিদ্ধান্ত হয় না। হুমায়ুন কবিরকে যেদিন প্রার্থী দিয়েছিল সেদিন নিশ্চয়ই ভরতপুরের মানুষকে সব ডেকে হুমায়ুন কবিরকে প্রার্থী করেনি। সেদিন দিদি তার চিন্তা ভাবনা নিয়েই হুমায়ুন কবির বহিরাগত ছিল, সেদিন হুমায়ুন কবির ওই মাটিতে ছিল না, তাকে নিয়ে গিয়ে সুদূর সেই সালারে এবং ভরতপুরে প্রার্থী করা হয়েছিল। সুতরাং এটা কেউ ভাবে না যে অমুক বহিরাগত আর অমুক বহিরাগত নয়। সুতরাং হুমায়ুন কবির যেটা বলতে চাইছেন, উনিও বহিরাগত, তাকে দিদি তার ছত্রছায়া নিয়ে এসে তাকে প্রার্থী করেছে, আমরা গর্বিত। তাই হুমায়ুন কবিরের নিশ্চয়ই শুভবুদ্ধির উদয় হবে এবং দলীয় প্রার্থীকে সে মেনে নিয়ে ভালো কাজ করবে। হুমায়ুনের উপরে ভরসা আছে, ভালো ছেলে, কাজের ছেলে, কাজ করবে।